তা কি লক্ষণ, কি থেকে বোঝা যায় যে বাঙালি ছিল আর আমেরিকান হয়ে গেল? তিনি বলছেন যে যে কোনো বাঙালি, সে বাংলাদেশের বাঙালি হতে পারেন, পশ্চিম বাংলার বাঙালি হতে পারেন, এখানে এসে সবচেয়ে কি দেখে অবাক হয়? মানে অনেক বড় বড় বাড়ি, দুর্দান্ত সমস্ত রাস্তা, সমস্ত সবুজ সবুজ এক্সিট হেন তেন লেখা আছে, একটা এক্সিট মিস করলে রাজ্য ঘুরে আস্তে আস্তে আবার বিকেলবেলা হয়ে যাবে। কোনটা দেখে সবচেয়ে অবাক হয়? তিনি বলছেন এই সব দেখে নয়, আমরা সবচেয়ে অবাক হয়েছি যেটা দেখে সেটা হলো, আমরাও হয়েছি প্লেনে আস্তে আস্তে, যে জল চাইলে এরা মধ্যে এতখানি বরফ দিয়ে দেয়। এইবারে বাঙালি হওয়ার লক্ষণ কি, যে তারা বলে, আমরাও বলি নো আইস নো আইস, সর্বক্ষণ নো। এবার নিজের অজান্তে সে একদিন হঠাৎ আবিষ্কার করে যে সে বলছে মোর আইস মোর আইস, মানে এইবার সে আমেরিকান হয়ে গেছে আর কি, বাঙালি আর নয়। তারপর তিনি বললেন, খুব ভালো বলেছেন, যে আমরা সব ধুলো ধোঁয়ায় থাকি, কোনো ঝঞ্ঝাট হয় না, এক দুদিন দুদিন সর্দি হয়, কোনো অ্যালার্জি নেই। এখানে এসে মাঝে মাঝে নাকটা বলে নে একটু, এই হয় কিসে ঝামেলা হচ্ছে, ধুলোয় নয় ধোঁয়ায় নয়, ফুলের রেণুতে। কিসে কিসে আপনার নাক ফলেন না পোলেন? এইটা হচ্ছে এ আমেরিকান হয়েছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। Our Life Diary নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমরা সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে হলো এবছরের ওই ভজকট তিথি দেওয়া দুর্গাপুজোর দশমী, কেউ বলছে দশমী, কেউ বলছে একাদশী, আমি এক্স্যাক্টলি জানি না, যেটা হোক একটা হবে। আর আমরা এসেছি জিএসপিসির পুজোতে, যেটা হয় জার্সি সিটিতে। আর এই অডিটোরিয়ামটা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়।
সবাই ফুল পেলে বলবেন। সবাই ফুল পেয়েছেন হাত তুলবেন যদি ফুল পাননি। সবাই ফুল পেয়েছেন? ঠিক আছে, আমি শুরু করছি। যদি কেউ ফুল না পেয়ে থাকেন পরে আর এক রাউন্ড করিয়ে দেবো আফটার। ওম মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ড।
আর আমরা এসে দেখছি অঞ্জলি শুরু হয়ে গেছে। এবছর আমরাও একটু তাড়াতাড়ি এসেছি, কিন্তু এখানেও পুজো খুব তাড়াতাড়ি হচ্ছে, দশমীর পুজো কমপ্লিট হয়ে গেছে। আসলে আজকে তো রবিবার, আজকের মধ্যে সমস্ত মানে মানে ঠাকুর খুলে প্যান্ডেল খুলে সমস্ত কিছু একদম পরিষ্কার করে স্কুলটা পরিষ্কার করে ওদেরকে দিয়ে দিতে হবে। কাল থেকে তো আবার স্কুল আছে। আর এবছর এখানে শো স্টপার হলো এই যে এই বস্তুটি, এর যেদিকে যাচ্ছে সবাই কিন্তু এর দিকে তাকিয়ে হাই হ্যালো মানে করতেই আছে আর কি। আর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবারে আমরা চারপাশটা একটু ঘুরে দেখছি কোথায় কি আছে। গিনিমোহরের বাবা টুকটাক ফটো ফটো তুলছে। আর আরতিও হয়ে গেল, আমিও একটু তাঁত নিয়ে নিলাম। এরপর ভোগ দেবে। আর এ দুপুরের ভোগ হলো পোলাও, আলুর দম, ফল, মিষ্টি, চিড়ে মাখা। আজকে যেহেতু দধিকর্মা হয়ে গেছে। আর অনেক এখানে জায়গাটা না অনেকটা বড়, যার জন্য অনেক লোকজন এলেও কোনো অসুবিধা হয় না, মানে কোনো প্রবলেম হয় না, খাওয়ার জায়গা আলাদা, পুজোর জায়গা আলাদা, যার জন্য না এদের ব্যবস্থাপনা অত্যন্ত ভালো। আমার খুব ভালো লেগেছিলো, মানে আগের বছর খুব ভালো লেগেছিলো, যার জন্য এবছরেও এলাম। আর আগের বছর এসেছিলাম প্রথম দিনের পুজোয়, তো ঠাকুরের সামনেটায় মানে দুপুরের দিকটায় না ফাঁকা ছিল, ভালো করে ফটো ভিডিও তোলা যাচ্ছিলো। কিন্তু এবছর যেহেতু শেষ দিনে এসেছি, তাই এখানে না প্রচুর ভিড় রয়েছে।
কর, ডান্স কর, ওইখানে গিয়ে ডান্স কর, কর ডান্স কর, ডান্স, আরে ডান্স কর।
ধনুচি নাচের পর এবার ঠাকুর বরণও শুরু হয়ে গেছে। আর এবছর না এখানে ঠাকুরটা একদম নতুন, মানে এবছরই প্রথম এই প্রতিমাটা আনা হয়েছে। আগের বছরের ঠাকুরটা জলে দিয়ে দেওয়ার পর এখানে তো একটা ঠাকুর নিয়ে আসা হয়, সেটা পাঁচ পাঁচ ছ বছর কি সাত বছর পুজো করে আবার তারপরে নতুন ঠাকুর আনা হয়। তো ঠাকুরের মানে প্রতিমাটাও এবারে খুব সুন্দর হয়েছে, মানে মণ্ডপ প্রতিমা সব কিছুই খুব সুন্দর হয়েছে। এরপর ঠাকুর বরণের পর সিঁদুর খেলা আছে। এখানে না ঠাকুরের গায়ে সিঁদুর লাগানো যায় না, কোনো একটা মানে প্রতিমা হয়তো পিতলের থাকে তাকে দেওয়া হয়, বা কোথাও কোথাও ঘটে দেওয়া হয়। এরপর ওই সিঁদুর ঘট দেওয়া, সিঁদুর দেওয়া ঘরটা জলে দিয়ে দেওয়া হয়। ওই জন্য মানে প্রতিমার প্রতিমা যেহেতু জলে দেওয়া হয় না, তাই প্রতিমার গায়ে সিঁদুর লাগানো হয় না। আর আমরা এখানে বসে বসে সব মানে এই নাচ টাচ দেখছি আর কি।
সিঁদুর খেলাও কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এই ঘরটা এরপর জলে দিয়ে দেওয়া হবে। আর এবছরের মতো মানে মায়ের যাবার সময় হয়ে এলো আর কি। এবার মানে এই মণ্ডপ খুলে ফেলার কাজ, ঠাকুর প্যাকিংয়ের কাজ সমস্ত কিছু শুরু করতে হবে, কারণ ডিনারের আগে ওগুলো কমপ্লিট না করলে তারপরে আবার অনুষ্ঠান শুরু হবে। আর এ দেখো দেখতেই পাচ্ছ ঠাকুর মানে অলরেডি বক্সিং শুরু হয়ে গেছে। আর এবার মণ্ডপ শুরু মানে খোলার কাজ শুরু হবে। অনেক দিন ধরে কত মানে পরিশ্রমের ফলে এই জিনিসটা তৈরি হয়, মানে সারাদিনের অফিস টফিস করে তারপরে গিয়ে মানে এগুলো তৈরি করা, টুকরো টুকরো করে বানিয়ে এখানে নিয়ে এসে ফিট করা, মানে প্রচুর সময় লাগে, প্রচুর ধৈর্য লাগে। মানে কত মানুষের আবেগ, ভালোবাসা, যত্ন এর মধ্যে লুকিয়ে থাকে। তারপর যে লোকাল অনুষ্ঠানগুলো হয়, বাচ্চাগুলোর মানে রিহার্সাল দেওয়া, বড়দের রিহার্সাল দেওয়া, মানে একটা পুজোকে ঘিরে মানুষের কত আবেগ আনন্দ জড়ানো থাকে। আর যখন মা চলে যায় দেখো মণ্ডপটা কি ফাঁকা ফাঁকা লাগছে। তো মণ্ডপ, ওইদিকে মণ্ডপ খোলার কাজও চলছে, আর এদিকে ডিনারের মানে ডিনারও শুরু হয়ে গেছে, কারণ এবার তো অনুষ্ঠান শুরু হবে। প্রথমে লোকাল অনুষ্ঠান হবে, তারপরে তোমার চন্দ্রবিন্দুর অনুষ্ঠান হবে। আর এখানে গিনিমোহরের খাবার দিয়ে ওদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। ওদের খাবার আলাদা, আমাদের খাবার আলাদা। আর প্রচুর ভিড়ও হয়েছে, যার জন্য বসার জায়গাও পাওয়া যাবে না। তো গিনিমোহরকে বসিয়ে দিয়ে তারপরে আমরা এসেছি খাবার নিতে। আমাদের খাবারটা নিয়ে তারপর আমরা ওদের কাছে গিয়ে বসে একসাথে খাওয়া দাওয়া করব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া চলছে। আর দেখো ঠাকুর গাড়িতে উঠছে। এবার এখানে যাদের নিজেদের বাড়ি আছে তাদের ওই বাড়িতে এই ঠাকুরগুলো নিয়ে গিয়ে রাখা হয়। যারা কমিটি মেম্বার তাদের বাড়িতে নিয়ে গিয়ে ঠাকুরগুলো রাখে। আবার পরের বছর মানে পুজোর জন্য সেখান থেকেই আবার নিয়ে আসে। আর আমরা এবার যাব অডিটোরিয়ামে। আমরা অডিটোরিয়ামে চলে এসেছি। অডিটোরিয়ামটা বেশ বড়, পুরো ভর্তি হয়ে গেছে। আর গিনিমোহরে বাবার কাকিমা খুব খোশ মেজাজে গল্প করছে। আর এখন সবাই ওয়েট করছে কখন অনুষ্ঠান শুরু হবে, কেননা কালকে তো সকাল থেকেই শুরু হয়ে যাবে স্কুল কলেজ। আর এখানে সকালটা বড্ড তাড়াতাড়ি।
মরুক অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ জয়ী, সবার জীবন দিয়েছি নরক করে।
মরছে লড়া শেষ।
জলে যায় জলের পোকা, স্কুলে যায় কোলের খোকা, বসে রয় হত বোকা, বসে রয় হত বোকা, দু চোখে তোমার ছবি, আমি যে রিক্সা কবি ও, আমি যে রিক্সা কবি, দিন কি এমনি যাবে, বলি কি হে মাধবী, তুমি আর আসবে কবে, আমি যে রিক্সাওয়ালা। বলি চোখে এসো অন্ধ হোক, পক্ষে এসো নিন্দে হোক, চোখে এসো অন্ধ হোক, পক্ষে এসো নিন্দে হোক, পক্ষে এসো গীত গোবিন্দ ভুলিয়া, পক্ষে এসো গীত গোবিন্দ ভুলিয়া, পক্ষে এসো গীত গোবিন্দ ভুলিয়া।
প্রথম কলেজের দিনটা আজও ঠিকই মনে পড়ে সিনটা, প্রথম কলেজের দিনটা আজও ঠিকই মনে পড়ে সিনটা। দাদা দিদি হাত ধরে সিঁড়িতেই বসে পড়ে, দাদা দিদি হাত ধরে সিঁড়িতেই বসে পড়ে। আর আমি ক্যাবলা ঘুরছি ফিরছি আর দিদিদের দিকে দেখছি। তখন অবশ্য পশ্চিমবঙ্গ বলতে অনেক দিদিদেরই বোঝাতো, একজনকে বোঝাতো না। তাই আমার ছোট্ট ঘরে মন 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 sweetheart, I'm sitting alone, Sweetheart, for me there is none, Oh sweetheart, I'm sitting alone.
Sweetheart, I'm sitting alone. Sweetheart, for me there is none. Sweetheart, I'm sitting
তারা একা রাতের আকাশে তুমি বাজালে এক তারা, আমার ছিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে মুখ লুকিয়ে তার বুকে তোমার গল্প বলো কাকে, আমার রাত জাগা তারা তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা, আমি আদতে আনাড়ি।
আর আজকের ভিডিওটা একটু অন্যভাবে শেষ হোক, শেষ হোক উপলদা অনিন্দদার গানে কথায়। আমি শুধু তোমাদের বলতে এলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের যত্ন নিও। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো, সাথে থেকো। চলো এবার গান শুনতে শুনতে আজকের ভিডিওটা শেষ করি।
Thank you, thank you so much. খুব ধন্যবাদ সবাইকে। দেখতে থাক that's city of joy. দেখা হবে আবার, ভালো থাকবেন সবাই।